ঢাকার ধামরাইয়ে উপজেলায় অবৈধভাবে গড়ে ওঠা দশটি ইটভাটায় অভিযান চালিয়ে আটত্রিশ লাখ টাকা জরিমানা সহ কার্যক্রম বন্ধের নির্দেশ দিয়েছে পরিবেশ অধিদপ্তর। এ সময় তিনটি ভাটার চিমনি ধ্বংস করা হয়। পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তারা জানান, আজ বৃহস্পতিবার পরিবেশ অধিদপ্তর ঢাকা জেলা ও সদর দপ্তরের মনিটরিং অ্যান্ড এনফোর্সমেন্ট শাখার যৌথ উদ্যোগে ঢাকার ধামরাই উপজেলার বিভিন্ন এলাকায় গড়ে ওঠা অবৈধ ইটভাটায় অভিযান চালানো হয়। অভিযানে নেতৃত্ব দেন পরিবেশ অধিদপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রেজওয়ান উল ইসলাম। পরিবেশ অধিদপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট আবদুল্লাহ আল মামুন বলেন, ধামরাই উপজেলার নান্নার ইউনিয়নের দশটি ইটভাটা পরিদর্শন এবং অভিযান পরিচালনা করা হয়েছে। পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র নামঞ্জুর হয়েছে। জিগজ্যাগ চিমনি ব্যবহার করছে না, নির্দেশনা মোতাবেক বর্তমান প্রযুক্তি ব্যবহার করছে না, বিভিন্ন অসঙ্গতি রয়েছে এমন ইটভাটার বিরুদ্ধে নগদ জরিমানা সহ ভাটার যাবতীয় কার্যক্রম বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। পরিবেশ অধিদপ্তরের এই অভিযান অব্যাহত থাকবে।
আজকে সারাদিন ধামরায় আমরা মোট দশটি ভাটাতে অভিযান পরিচালনা করেছি এবং দশটি ভাটাকে মোট আটত্রিশ লাখ টাকা জরিমানা ধার্য করা হয়েছে বিভিন্ন অপরাধে। প্রয়োজন ছাড়পত্র না থাকা এবং অন্যান্য প্রবলেম থাকাতে আমরা মোট আটত্রিশ লাখ টাকা জরিমানা করেছি।
Nahar Nishi, C N Bangla, desk report.